একবার ভাবুন তো, হাজার হাজার বছর আগে ভারতবর্ষের মাটিতে শুরু হয়েছিল এক মহাযুদ্ধ, যেখানে কেবল রাজ্য বা সিংহাসন দখলের লড়াই ছিল না, সেখানে ছিল ভ্রাতৃত্বের বিশ্বাসঘাতকতা, ধর্ম আর অধর্মের সংঘাত, আর ছিল এমন সব শক্তিশালী অস্ত্র যার ধ্বংস ক্ষমতা আজকের আধুনিক পারমাণবিক অস্ত্রের সাথেও তুলনা করা যায়। কি শুনতে কি অবিশ্বাস্য লাগছে না? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই কাহিনী শুধু একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। যুগ যুগ ধরে কোটি কোটি মানুষ বিশ্বাস করে আসছে যে মহাভারত কোনো সাধারণ গল্প নয়, বরং বাস্তব ইতিহাসের প্রতিচ্ছবি। তবুও প্রশ্নটা থেকেই যায়, সত্যিই কি ঘটেছিল সেই মহাযুদ্ধ, নাকি সময়ের সাথে সাথে জন্ম নিয়েছে এক পৌরাণিক কাহিনী? নমস্কার, আমি শুভম আর আপনারা দেখছেন somoy yatra ইউটিউব চ্যানেল। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই রহস্যের অন্তরালে। মহাভারতের পৃষ্ঠার ভাঁজ থেকে, প্রত্নতত্ত্ববিদদের খনন থেকে, প্রাচীন জ্যোতির্বিদ্যার গণনা থেকে উঠে আসবে চমকপ্রদ কিছু প্রমাণ, আর প্রতিটি প্রমাণ আপনাকে এক অদ্ভুত দ্বন্দ্বে ফেলে দেবে। আপনি হয়তো ভাববেন, হ্যাঁ, এ তো নিঃসন্দেহে ইতিহাস, কিন্তু আবার পর মুহূর্তের মধ্যেই অন্য কোনো প্রমাণ এসে আবার আপনাকে সন্দিহান করে তুলবে। মনে হবে, না না, হয়তো এ কেবলই রূপক, কল্পনার এক অসাধারণ সৃষ্টি। একবার কল্পনা করুন, বিশাল কুরুক্ষেত্রের প্রান্তর, যেখানে সূর্য ওঠার সাথে সাথে শুরু হয়েছিল ভয়ঙ্কর যুদ্ধ। আকাশ ঢেকে গিয়েছিল ধুলোর ঝড়ে, মাটিতে রক্তে রঙিন হয়েছিল সবুজ ঘাস, চারিদিকে শুধু রথের গর্জন, অস্ত্রের ঝলকানি আর যুদ্ধের হাহাকার। এই বর্ণনা কি নিছক সাহিত্যিক অলঙ্কার, নাকি সত্যি এমন এক দৃশ্য কোনোদিন এই মাটিতে ঘটেছিল? কিন্তু কৌতূহল এখানেই শেষ নয়। মহাভারতে এমন সব প্রযুক্তি আর অস্ত্রের উল্লেখ আছে যেগুলোর সাথে আধুনিক বিজ্ঞানের অদ্ভুত মিল পাওয়া যায়। ব্রহ্মাস্ত্র, আগ্নেয়াস্ত্র কিংবা বায়ুবাণ এগুলো কি কেবল কল্পনা, নাকি সত্যি প্রাচীন ভারতে এমন উন্নত জ্ঞান বিদ্যমান ছিল যেটা আজকের বিজ্ঞানও কল্পনা করতে হিমশিম খায়? আরও বিস্ময়ের বিষয় হল, মহাভারতের কাহিনী শুধু ভারতেই সীমাবদ্ধ নয়। দক্ষিণ পূর্ব এশিয়ার মন্দিরের দেয়ালে, গ্রীসের লেখকের বর্ণনায় কিংবা ইন্দোনেশিয়ার নাট্যমঞ্চে এখনও অমর হয়ে আছে কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী। একবার ভাবুন তো, যদি এটি নিছক কল্পকাহিনী হতো, তবে কি তার প্রভাব এতদূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারত?
প্রশ্নগুলো একটার পর একটা জন্ম নিচ্ছে। যদি সত্যি ইতিহাস হয়, তবে কোথায় সেই অকাট্য প্রমাণ? আর যদি পুরাণ হয়, তবে এত বিস্তৃত ও গভীর কাহিনী কিভাবে তৈরি হলো? কিভাবে এমন একটি গ্রন্থে পাওয়া যায় রাজনীতি, যুদ্ধনীতি, বিজ্ঞান আর দর্শনের অদ্ভুত মিশ্রণ, যা আজও মানুষকে পথ দেখায়? আজকের এই অনুসন্ধানে আমরা খুঁজে দেখব কোথায় সত্য আর কোথায় মায়ার রেখা টানা যায়। আপনি হয়তো ভিডিওর শেষ পর্যন্ত এসে নিজেই দ্বিধায় পড়বেন, ভাববেন মহাভারত কি নিছক পুরাণ, নাকি এ দেশের অমর ইতিহাসের সাক্ষী? তাহলে চলুন রহস্যের দরজা খুলে দেখি সেই মহাকাব্যের অন্তরালে লুকিয়ে থাকা ইতিহাস। প্রথমেই চলুন খুঁজে দেখি সবচেয়ে বড় প্রমাণ, প্রাচীন গ্রন্থ। মহাভারত কোনো সাধারণ কাহিনী নয়। বলা হয় এটি রচনা করেছিলেন মহর্ষি বেদব্যাস। আর আশ্চর্যের বিষয় হলো, এত বিশাল মহাকাব্যকে শুধু সাহিত্য হিসেবে নয়, বরং পঞ্চম বেদ নামেও অভিহিত করা হয়। একবার ভাবুন তো, চারটি বেদ ঋক, সাম, যজু, অথর্বের পরেই মহাভারতকে পঞ্চম বেদ বলা হচ্ছে। কিন্তু কেন? যদি এটি নিছক কল্পনা হতো, তবে কি এমন সম্মান পেত? এখন একটা প্রশ্ন মাথায় আসে, মহাভারতের আয়তন। এই মহাকাব্যে রয়েছে 1 লক্ষেরও বেশি শ্লোক, যার তুলনায় ইলিয়াড বা ওডিসি কয়েক গুণ ছোট। এত বিশদ বিবরণ, যেখানে রাজনীতি, যুদ্ধনীতি, দর্শন, সমাজ ব্যবস্থা, এমনকি চিকিৎসা ও জ্যোতির্বিদ্যার আলোচনা পর্যন্ত রয়েছে। এইসব কি শুধুই কারো কল্পনা হতে পারে? আরও বিস্ময়কর হলো, মহাভারতের ভেতরে লুকিয়ে আছে শ্রীমদ্ ভাগবত গীতা। শুধুমাত্র একটি অধ্যায় কিন্তু আজ কোটি কোটি মানুষের জীবনের পথপ্রদর্শক হয়েছে। যুদ্ধক্ষেত্রে arjun এর মানসিক দ্বন্দ্ব আর ভগবান কৃষ্ণের উপদেশ, এগুলো কি শুধুই রূপক হতে পারে? আর যদি রূপকও হয়, তবে এত গভীর দর্শন কিভাবে এমন নিখুঁতভাবে উঠে এলো? একজন ঋষি কেবল বসে বসে কল্পনা করে লিখলেন, এটা কি সত্যি সম্ভব? আরও ভাবুন, শ্রীমদ্ ভাগবত গীতা শুধু ধর্মীয় আচার নয়, বরং আধুনিক মনোবিজ্ঞান, দর্শন আর জীবনবিজ্ঞানের এক অমূল্য ভাণ্ডার। পশ্চিমা দার্শনিকরাও আজ পর্যন্ত শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে গবেষণা করছেন। তাহলে প্রশ্নটা হলো, একটি পুরাণ যদি এতটা যুক্তিসঙ্গত ও প্রয়োগযোগ্য হয়, তবে কি সত্যি এটিকে নিছক কল্পনা বলা যায়?
এবার একটা অন্য দিক থেকে ভাবা যাক। যদি মহাভারত শুধুই গল্প হতো, তবে কেন এর মধ্যে এত নিখুঁত ভৌগোলিক তথ্য দেওয়া হয়েছে? প্রতিটি নগরীর নাম, প্রতিটি নদীর অবস্থান, যুদ্ধক্ষেত্রের বিস্তৃতি সবই স্পষ্টভাবে উল্লেখ আছে। আজও যখন আমরা Kurukshetra, Hastinapur বা দ্বারকার নাম শুনি, তখনই এই স্থানগুলো বাস্তবেও পাওয়া যায়। যদি মহাভারত কেবল কল্পনা হতো, তবে এত নিখুঁত ভৌগোলিক মিল কিভাবে আসলো? এখানে আরও একটি প্রশ্ন উঠছে, প্রাচীন ভারতের অন্য সব মহাকাব্যের মতোই কি মহাভারত শুধুই রূপক কাহিনী, নাকি সত্যি এর মধ্যে ইতিহাস লুকিয়ে আছে? ইতিহাসবিদেরা বলেন, মহাভারতের কাহিনী হয়তো শত শত বছরের পুরনো মৌখিক স্মৃতি, যা পরবর্তীতে লিখিত রূপ পেয়েছে, আর সেই লেখার মধ্যে যোগ হয়েছে কিছু পৌরাণিক উপাদান। কিন্তু যদি তাই হয়, তাহলে আসল ভিত্তি কোথায়? আসল ঘটনাটা কতটা সত্য? একবার ভাবুন তো, যদি কোনো ঘটনা না ঘটত, তবে কি মানুষ এত প্রজন্ম ধরে এটিকে নিজের বিশ্বাস, ধর্ম, সংস্কৃতির অংশ করে রাখত? যদি এটি নিছক গল্প হতো, তবে কি কোটি কোটি মানুষ প্রতিদিন শ্রীমদ্ ভাগবতগীতা পাঠ করত? মহাভারতের চরিত্রদের থেকে নৈতিকতার শিক্ষা নিত? অন্যদিকে কেউ কেউ যুক্তি দেন, প্রাচীন কাহিনী কল্পনার সঙ্গে সত্য মিশিয়েই রচিত হয়েছিল। হয়তো যুদ্ধটা ঘটেছিল, হয়তো ভ্রাতৃবিরোধী সংঘাত সত্যিই ছিল, কিন্তু অস্ত্রশস্ত্র আর অলৌকিক ঘটনার বর্ণনা ধীরে ধীরে পৌরাণিক আকার নিয়েছে। তবে এখানেই আবার প্রশ্ন আসে, যদি কেবল কল্পনা হয়, তবে কেন এত যুক্তি, কেন এত দর্শন? তাহলে আমরা কোন দিকে যাব? একদিকে রয়েছে অসংখ্য শ্লোক, যার প্রতিটি লাইন যেন ইতিহাসের দলিল। আবার অন্যদিকে রয়েছে এমন কিছু অলৌকিক উপাদান যা আধুনিক বিজ্ঞানের চোখে অবিশ্বাস্য মনে হয়। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না, কিন্তু এটুকু নিশ্চিতভাবে বলা যায়, মহাভারত নিছক কল্পকাহিনী হলে এত শক্তিশালী দর্শন, এত সুসংবদ্ধ রাজনীতি আর এত নিখুঁত ভৌগোলিক বর্ণনা কখনোই সম্ভব হতো না। এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনি কি মহাভারতকে কেবল পুরাণ মনে করবেন, নাকি ইতিহাসের অমর দলিল হিসেবে গ্রহণ করবেন? এবারে আমরা আসি আরেকটি বড় প্রমাণে, সেটি হলো প্রত্নতত্ত্ব। মহাভারতের কেন্দ্রীয় নগরী ছিল Hastinapur. কাহিনীতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে যুদ্ধ শেষে সেখানে এক ভয়াবহ বন্যা দেখা যায়, যার ফলে নগরীটি ধ্বংস হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এ কি শুধুই কাহিনী, নাকি বাস্তবের সাথে এর কোনো মিল পাওয়া যায়? 1951 সালে প্রসিদ্ধ প্রত্নতাত্ত্বিক বিবি লাল হস্তিনাপুরে খনন পরিচালনা করেন, আর খননের সময় উঠে আসে এক বিশাল নগরীর ধ্বংসাবশেষ। কিন্তু সবচেয়ে বিস্ময়কর প্রমাণ ছিল সেই স্তরে পাওয়া বন্যার চিহ্ন।
গবেষকরা জানান, সত্যি একসময় প্রবল বন্যায় শহরটি ধ্বংস হয়েছিল। এখন প্রশ্ন আসে, এই মিলটা কি নিছক কাকতালীয়, নাকি মহাভারতের বর্ণনায় ইতিহাসের ছাপ রেখে গেছে? চলুন এবার পা বাড়ায় সমুদ্রতলের দিকে। 1988 সালে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে খনন হয়েছিল গুজরাটের উপকূলে সমুদ্রের নিচে। প্রত্নতাত্ত্বিকরা বিস্মিত হয়ে দেখেন সেখানে এক প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ রয়েছে। দেয়াল, রাস্তা, এমনকি বিশাল কাঠামোর চিহ্ন পর্যন্ত পাওয়া যায়। বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেন এগুলোর বয়স প্রায় 5000 বছরের কাছাকাছি। এখানে আবার মনে পড়ে যায় মহাভারতের কাহিনী, কারণ পুরাণে বলা হয়েছে ভগবান কৃষ্ণের দ্বারকা শহর সমুদ্র গ্রাস করেছিল। আজকের প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কি তারই প্রতিধ্বনি নয়? আরও আশ্চর্য হল, সমুদ্রতলে পাওয়া এসব প্রমাণ স্থানীয় মানুষদের লোককথার সাথেও মিলে যায়। গ্রামবাসীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে বলে এসেছে যে একসময় এই ভূমিতেই ছিল ভগবান কৃষ্ণের দ্বারকা নগরী। তাহলে কি লোককথা আর মহাকাব্য দুটোই আসলে এক সত্য ঘটনার প্রতিফলন? এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন এই মিলগুলো নিছক কাকতালীয়, নাকি সত্যি ইতিহাসের ছাপ আজও লুকিয়ে আছে মাটির নিচে আর সমুদ্রের তলদেশে? মহাভারতের মতো এক মহাকাব্যের সত্যতা যাচাই করতে গিয়ে যখন প্রত্নতাত্ত্বিক একই সুর তোলে, তখন কি আর এটিকে শুধুই কল্পনা বলা যায়, নাকি আমাদের ভাবতে হবে আমরা হয়তো ইতিহাসের এক অমর সাক্ষীর সামনে দাঁড়িয়ে আছি? ভাবুন তো, যদি মহাভারত নিছক কল্পগাথা হতো, তাহলে কেন ভারতের ভৌগোলিক মানচিত্রের এত জায়গায় সেই যুদ্ধকাহিনীর ছাপ রয়ে গেছে? চলুন আমরা এবারে সেটি একে একে দেখি। প্রথমেই ধরা যাক Kurukshetra. আজও হরিয়ানা কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলে ডাকা হয়। হাজার হাজার বছর ধরে এখানে পূজা, যজ্ঞ, তীর্থযাত্রা চলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেবলই গল্পের জন্য এত স্থায়ী নাম? আর এখানে কি সত্যি সংঘটিত হয়েছিল সেই মহাযুদ্ধ? আবার মহাভারতে বারবার উল্লেখ পাওয়া যায় ইন্দ্রপ্রস্থ নগরীর। আধুনিক দিল্লি অঞ্চলে যে পাণ্ডবদের রাজপ্রাসাদ ছিল বলে মনে করা হয়, আশ্চর্যজনকভাবে প্রত্নতাত্ত্বিক খননে সেই এলাকার আশেপাশে প্রাচীন সভ্যতার নিদর্শন বারবার উঠে এসেছে। তাহলে কি কেবল কাকতালীয়ভাবে মহাকাব্যে বর্ণিত স্থান আর আধুনিক প্রত্নতত্ত্ব এই একই ইঙ্গিত দিচ্ছে? চলুন এবার আমরা দেখি দ্বারকার গল্প। ভগবান কৃষ্ণের রাজ্য দ্বারকা সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়ার কথা মহাভারতে আছে। দীর্ঘদিন এটিকে কেবল পৌরাণিক কাহিনী বলে মনে করা হতো, কিন্তু 20 শতকের শেষের দিকে সমুদ্রগর্ভে ডুবরি ও গবেষকরা আবিষ্কার করেন গুজরাট উপকূলের কাছে সত্যি আছে এক প্রাচীন ডুবে যাওয়া নগরীর চিহ্ন। সেখানে পাথরের গঠন, দেয়ালের মতো কাঠামো, এমনকি প্রাচীন নিদর্শনও পাওয়া গেছে। তাহলে কি ভগবান কৃষ্ণের দ্বারকা সত্যি সমুদ্রগর্ভে বিলীন হয়েছিল?
এবারে দেখি হস্তিনাপুরের কথা। মহাভারতে বর্ণিত কৌরব পাণ্ডবদের রাজধানী হস্তিনাপুর আজও উত্তরপ্রদেশে বিদ্যমান। প্রত্নতাত্ত্বিকরা এখানে খনন চালিয়ে প্রাচীন শহরের চিহ্ন আবিষ্কার করেছেন, যা মহাভারতের সময়কালকে নির্দেশ করে। শাস্ত্রে বলা আছে, যুদ্ধের পর গঙ্গার প্রবাহে শহরটি ধ্বংস হয়েছিল। আশ্চর্যজনকভাবে প্রত্নতাত্ত্বিক গবেষণায় গঙ্গার গতিপথে সেই পরিবর্তনের প্রমাণও পাওয়া গেছে। কেবল তাই নয়, মহাভারতের বর্ণনা অনুযায়ী বহু যুদ্ধক্ষেত্র, নদী, পর্বত আজও সেই নামেই পরিচিত। গঙ্গা, যমুনা, সরস্বতী এ তিন নদীর সঙ্গম বারবার কাহিনীতে আসে। বিজ্ঞানীরা বহু গবেষণার পর সরস্বতী নদী শুকিয়ে যাওয়ার প্রমাণও পেয়েছেন। অর্থাৎ পৌরাণিক কাহিনীর ভৌগোলিক পটভূমি বাস্তব জগতে কোথাও কোথাও আজও বিদ্যমান। আরেকটি বিস্ময়কর দিক হল লাক্ষাগৃহ। duryodhan যে অগ্নিগৃহে পাণ্ডবদের জীবন্ত পুড়িয়ে মারতে চেয়েছিল, সেই ঘটনার স্থানের সঙ্গে আজকের মিরাট অঞ্চলের সংযোগ পাওয়া গেছে। বহু ইতিহাসবিদ দাবি করেছেন সেই অঞ্চলে পাওয়া ভগ্নাবশেষ সেই ঘটনার ইঙ্গিত বহন করে। চলুন এবারে একটু গভীরভাবে ভাবা যাক। যদি কেবলই রূপক হতো মহাভারত, তাহলে এত স্থানের নাম, এত নির্দিষ্ট বর্ণনা, এত ভৌগোলিক বাস্তবতা কিভাবে মিলত? কেনই বা হাজার বছরের পরেও এই স্থানগুলো নিয়ে মানুষের মধ্যে বিশ্বাস ও তীর্থযাত্রা চলতে থাকে? অবাক করা আরেকটি প্রমাণ আসে মহাভারতের সময়ের অস্ত্রশস্ত্র নিয়ে। শাস্ত্রে বারবার বলা হয়েছে আগ্নেয়াস্ত্র, ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র এর মতো ভয়ঙ্কর শক্তির অস্ত্রের কথা। এগুলো নাকি ব্যবহার করা হতো শব্দমন্ত্রের দ্বারা। বিস্ময়করভাবে প্রত্নতাত্ত্বিকরা Kurukshetra অঞ্চলে এমন কিছু মাটির স্তর পেয়েছেন যেগুলো একসময় প্রচণ্ড তাপে গলে গিয়েছিল বলে মনে হয়, যেন সেখানে এক অতি শক্তিশালী বিস্ফোরণ ঘটেছিল। বিজ্ঞানীরা অবাক হয়েছেন, কারণ সেই সময়ে এত উচ্চ প্রযুক্তির অস্ত্র মানব সভ্যতার হাতে থাকার কথা নয়। তাহলে কি সত্যি সেই দেবাস্ত্রগুলো বাস্তব ছিল? ভাবুন তো, কতবার আমরা ইতিহাসে এমন ঘটনার সাক্ষী হয়েছি যেখানে কল্পকাহিনী বলে উড়িয়ে দেওয়া বিষয় পরবর্তীতে প্রমাণিত হয়েছে বাস্তব হিসাবে। ট্রয় নগরীর গল্প একসময় নিছক কল্পকাহিনী বলে মনে করা হতো। পরে প্রত্নতত্ত্ববিদ হাইরিক স্লিমান সেই শহর খুঁজে বের করেন। তাহলে মহাভারতের ক্ষেত্রেও কি একই সম্ভাবনা নেই? সব মিলিয়ে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ভৌগোলিক মিল আর প্রাচীন বর্ণনা, এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই মহাভারত একদিন ঘটেছিল, যার ছাপ আজও মাটির গভীরে, নদীর গতিপথে মানুষের বিশ্বাসে রয়ে গেছে? প্রশ্নটা থেকে যায়, আর এই প্রশ্নই আমাদের আরও গভীরে টেনে নিয়ে যায় মহাভারতের রহস্যময় ইতিহাসের দিকে। এবার আমরা আসি প্রত্নতত্ত্ব আর আধুনিক বিজ্ঞানের প্রমাণে।
হরিয়ানা Kurukshetra আজও এমন এক ভূমি যেখানে যুদ্ধক্ষেত্রের চিহ্ন লুকিয়ে আছে মাটির নিচে। বহুবার খননে পাওয়া গেছে প্রাচীন লৌহাস্ত্র, মাটির তৈরি রথচক্র, এমনকি পোড়া মাটির প্রমাণ, যা ইঙ্গিত করে এক ভয়ঙ্কর সংঘর্ষের দিকে। ভারতের বাইরে আফগানিস্তান আর পাকিস্তানের বিভিন্ন স্থানে মহাভারতের কাহিনীর সাথে মিলে যায় এমন ভৌগোলিক নাম পাওয়া যায়। কুরুক্ষেত্রের নদী সরস্বতী, যা বহুদিন আগেই হারিয়ে গেছে, সেটিও আজ স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে শুষ্ক নদীপথ হিসেবে। বিজ্ঞানীরা বলছেন, যদি নদীটির অস্তিত্ব সত্যি ছিল, তবে মহাভারতের সময়কাল অনেকখানি বাস্তবের সাথে যুক্ত। আরেকটি অবাক করা প্রমাণ হলো মহাভারতে বর্ণিত অস্ত্র। আগ্নেয়াস্ত্র, ব্রহ্মাস্ত্র বা নারায়ণাস্ত্রের বর্ণনা পড়লে মনে হয় সেগুলো যেন আধুনিক মিসাইল বা পারমাণবিক শক্তির পূর্বাভাস। গীতায় যুদ্ধক্ষেত্রের আলো আঁধারের বিবরণে অনেক গবেষক এমনকি বিকিরণ বা বিস্ফোরণের ছাপ খুঁজে পান। সবচেয়ে বিস্ময়কর হল মহাভারতের তারিখ নির্ধারণে জ্যোতির্বিদ্যার প্রমাণ। গ্রন্থে উল্লিখিত নক্ষত্র, সূর্যগ্রহণ আর গ্রন্থের অবস্থান আধুনিক সফটওয়্যারে মেলালে দেখা যায় খ্রিস্টপূর্ব প্রায় 3000 থেকে 5000 অব্দের মধ্যে সেই আকাশের দৃশ্য হুবহু মিলছে। তাহলে এবারে প্রশ্ন জাগে, এ সবই কি নিছক কাকতালীয়, নাকি মহাভারত সত্যি এমন এক ঘটনা যা সময়কে ছাড়িয়ে আজও আমাদের কল্পনা আর বিজ্ঞানের মাঝখানে দাঁড়িয়ে আছে? মহাভারতকে যদি শুধুই ভারতের কাহিনী ভাবেন, তাহলে হয়তো একটু ভুল করবেন, কারণ এই মহাগ্রন্থ কেবল ভারতের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছে বিশ্বের নানা প্রান্তে। এর প্রভাব এতটাই গভীর যে বিদেশি ইতিহাস, সাহিত্য ও স্থাপত্যেও এর ছাপ স্পষ্ট দেখা যায়। প্রথমেই আসা যাক গ্রিকদের কথায়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে ভারত ভ্রমণ করেছিলেন গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস। তিনি তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিকাতে ভারতীয় রাজাদের বীরত্ব, যুদ্ধনীতি এবং সমাজ কাঠামোর বিবরণ দিয়েছিলেন। সেখানে তিনি বারবার এক মহাযুদ্ধের উল্লেখ করেছেন, যা ইতিহাসবিদদের মতে মহাভারতের যুদ্ধ ছাড়া আর কিছুই নয়। মেগাস্থিনিসের মতো বিদেশি একজন লেখক যখন ভারতীয় কাহিনী লিপিবদ্ধ করেন, তখন সহজেই বোঝা যায় মহাভারত কেবল লোকমুখে প্রচলিত গল্প নয়, বরং বিদেশের কানে পৌঁছে যাওয়া এক বাস্তব ঘটনা। এরপর তাকাই দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে। কম্বোডিয়ার বিখ্যাত আঙ্কারভাট মন্দির, যা বিশ্বের অন্যতম বিস্ময়। এই মন্দিরের গায়ে খোদাই করা আছে অগণিত পৌরাণিক কাহিনী। সবচেয়ে উল্লেখযোগ্য হল মহাভারতের দৃশ্যাবলী। arjun, ভীম, কর্ণ, কৃষ্ণ প্রতিটি চরিত্রকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেন পুরো মহাকাব্যই পাথরের দেয়ালে জীবন্ত হয়ে উঠেছে।
কেবল আঙ্করভাট নয়, থাইল্যান্ডের রাজদরবারেও মহাভারতের কাহিনী রামাকেইন নামে রাষ্ট্রীয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছিল। ইন্দোনেশিয়ার বালিতেও সেই একই ছবি। আজও সেখানে নৃত্যনাট্যে, মন্দিরে, উৎসবে মহাভারতের চরিত্রদের জীবন্ত করে তোলা হয়। স্থানীয় ভাষায় তাদের নাম কিছুটা ভিন্ন, কিন্তু মূল কাহিনী এক। পাণ্ডব বনাম কৌরব, ন্যায় বনাম অন্যায়ের লড়াই। হাজার হাজার কিলোমিটার দূরে সম্পূর্ণ ভিন্ন সংস্কৃতির মাঝে যদি মহাভারতের প্রভাব এত গভীর হয়, তবে কি এটি নিছক কল্পকাহিনী হতে পারে? আরেকটি বিস্ময়কর তথ্য হল, মহাভারতের কাহিনী এমনকি মধ্য এশিয়া এবং ইরান পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। পুরনো পাণ্ডুলিপিতে দেখা যায় ভগবান কৃষ্ণ ও arjun এর যুদ্ধনীতি নিয়ে লেখা হয়েছে বিদেশি সামরিক পাঠ্যেও। তাহলে প্রশ্ন উঠছে, একটি লোককথা কি সত্যি এমনভাবে মহাদেশ পেরিয়ে যেতে পারে? হাজার বছর আগের যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, তবুও মহাভারতের চিহ্ন ছড়িয়ে আছে প্রাচীন মন্দির, বিদেশি গ্রন্থ এবং স্থানীয় কাহিনীতে। আর এটাই প্রমাণ করে মহাভারত কেবল একটি আখ্যান নয়, বরং এমন এক সত্য যার প্রভাব গোটা বিশ্বের সংস্কৃতিতে অমোঘ ছাপ রেখে গেছে। এবার আবারও আসি পৃথিবীর সবচেয়ে বড় প্রশ্নে, মহাভারত আসলে কি শুধুই ইতিহাস নাকি পুরাণ? ইতিহাসবিদদের মতে মহাভারতের মূল কাহিনী বাস্তব, অর্থাৎ Kurukshetra এ সত্যি এক মহাযুদ্ধ হয়েছিল। যুদ্ধের কেন্দ্রবিন্দুতে ছিল Hastinapur এর সিংহাসন। রাজনীতি, প্রতিশোধ আর ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত জড়িয়ে পড়েছিল গোটা ভারতবর্ষ। কিন্তু সময়ের সাথে সাথে এই যুদ্ধের গল্পে যুক্ত হয়েছে পৌরাণিক রং, অলৌকিক শক্তি আর দেবদেবীর হস্তক্ষেপ। উদাহরণ হিসেবে বলা হয় ব্রহ্মাস্ত্র, অগ্নিবাণ কিংবা দিব্যাস্ত্র। এগুলো হয়তো প্রতীক ছাড়া আর অন্য কিছুই নয়। ইতিহাসবিদরা মনে করেন ব্রহ্মাস্ত্র মানে হতে পারে কোনো মারাত্মক ধরনের অস্ত্র যা তৎকালীন মানুষের কাছে অজানা। অগ্নিবাণ মানে হতে পারে দাহ্য পদার্থে মোড়া জ্বলন্ত তীর। arjun এর গান্ডীব ধনুক কিংবা কর্ণের অমোঘ অস্ত্র হয়তো তখনকার উন্নত যুদ্ধ প্রযুক্তির রূপক। অন্যদিকে পুরাণবাদীরা একেবারে ভিন্ন মত পোষণ করেন। তাদের মতে মহাভারতের প্রতিটি শব্দই সত্য। তাদের যুক্তি হলো প্রাচীন ভারতে বিজ্ঞান ও প্রযুক্তি এতটাই উন্নত ছিল যে আজকের দিনে যা অলৌকিক বলে মনে হচ্ছে তখন সেটাই স্বাভাবিক ছিল। যেমন দিব্যরথ আসলে হতে পারে কোনো উড়ন্ত যান, অদৃশ্য হওয়া হয়তো উন্নত প্রযুক্তির ফল। এমনকি জেনেটিক্স বা ক্লোনিংয়ের ইঙ্গিতও নাকি মহাভারতের বর্ণনায় পাওয়া যায়।
কৌরবদের জন্মের কাহিনী তার উদাহরণ। তাহলে সত্য কোথায়? মহাভারতের প্রতিটি অধ্যায়েই দেখা যায় নৈতিক দ্বন্দ্ব, রাজনীতি, প্রেম, প্রতিশোধ, যুদ্ধকৌশল, যা বাস্তব ইতিহাসের ছাপ বহন করে। আবার অলৌকিক অস্ত্র, দেবতাদের আবির্ভাব, অভিশাপ, এইসব যেন পুরাণের ছায়া। ফলে মহাভারত দাঁড়িয়ে আছে এক অদ্ভুত সীমানায়, অর্ধেক ইতিহাস, অর্ধেক পুরাণ। এবং হয়তো এটাই তার সবচেয়ে বড় শক্তি। আজকের দিনে বিজ্ঞান যতই অগ্রসর হোক, এখনও মহাভারতের সব রহস্যের ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়নি। তাই প্রশ্ন থেকে যাচ্ছে, আপনি কোন দিক বিশ্বাস করবেন, ইতিহাসবিদদের যুক্তি নাকি পুরাণবাদীদের আস্থা? এত দীর্ঘ আলোচনার পরও একটা সত্য অস্বীকার করা যায় না, মহাভারত নিছক কল্পনা নয়। কেন? কারণ প্রমাণগুলো একের পর এক আমাদের সামনে হাজির হচ্ছে। Hastinapur ও Kurukshetra এর প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বিদেশি ভ্রমণকারীদের বিবরণ, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মন্দিরের খোদাই, এমনকি আধুনিক বিজ্ঞানের কাছে কিছু রহস্য এখনও অমীমাংসিত। আর সব মিলিয়ে বোঝা যায় মহাভারতের ভিতরে রয়েছে শক্তিশালী ঐতিহাসিক ভিত্তি। হ্যাঁ, সময়ের সাথে সাথে হয়তো গল্পে যোগ হয়েছে রং, আবেগ, পুরাণ, কিন্তু মূল কাঠামো অটল রয়েছে। আসলে মহাভারত হলো সত্য আর কল্পনার সংমিশ্রণ। এখানে যেমন ইতিহাস আছে, তেমনই আছে দর্শন। এখানে যেমন যুদ্ধনীতি আছে, তেমনই আছে মানবতার শিক্ষা। এখানে যেমন রাজনীতি আছে, তেমনই আছে চিরন্তন নৈতিক প্রশ্ন, ন্যায় বনাম অন্যায়ের লড়াই। এক অর্থে মহাভারত শুধু একটি যুদ্ধ কাহিনী নয়, বরং মানুষের মনস্তত্ত্বের দর্পণ। arjun এর দ্বন্দ্ব, ভীমের রাগ, কর্ণের ট্র্যাটেজি, দ্রৌপদীর অপমান, কৃষ্ণের উপদেশ, সব মিলিয়ে মহাভারত মানুষের আত্মাকে গভীরভাবে নাড়া দেয়। হয়তো একদিন বিজ্ঞান আরও উন্নত যন্ত্রপাতি দিয়ে প্রমাণ করতে পারবে কোনটা ইতিহাস আর কোনটা পুরাণ, কিন্তু আজকের দিনে আমরা শুধু এটুকুই বলতে পারি, মহাভারত আমাদের অতীতের গর্ব, আমাদের সংস্কৃতির ভিত্তি এবং মানবজাতির এক অমূল্য শিক্ষা। শেষ পর্যন্ত প্রশ্নটা আবারও আপনার কাছে ফিরে আসে, আপনি মহাভারতকে কি মানবেন, ইতিহাস নাকি পুরাণ? হয়তো উত্তরটা খুঁজে পাওয়া যাবে একদিন, কিন্তু ততদিন পর্যন্ত মহাভারত থাকবে এক অমোঘ রহস্য, এক চিরন্তন সত্যের সন্ধান হিসাবেই। মহাভারত কি আসলে ঐতিহাসিক সত্য, নাকি এটি কেবল গ্রন্থ? এই প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর। কেউ বিশ্বাস করেন ধর্মগ্রন্থ হিসেবে, আবার কেউ বিশ্বাস করেন ইতিহাস হিসাবে, আবার কেউ কেবল কল্পকাহিনী হিসেবে বিশ্বাস করেন। কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই যে মহাভারত আজও কোটি কোটি মানুষের জীবনে প্রেরণা যোগায়, নৈতিক শিক্ষা দেয় আর বিশ্বাসকে শক্তিশালী করে তোলে।
আপনারা কি মনে করেন, মহাভারত সত্যিই ঘটেছিল নাকি এটি কেবলই এক পুরাণ? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই রহস্যময় ইতিহাস ও অজানা তথ্য জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে কিন্তু ভুলবেন না। তাহলেই আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম শুভম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।